video চালু হয়ে গেছে। ওই দেখো সবাই কিন্তু দেখছে তুমি কি দুষ্টুমি করছো, সবাই দেখে নিল। ডিগ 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 ডিগ। তো দেখো কাজ টাজ করেও কিন্তু ও একদম ক্লান্ত হয়নি, ঠিক আছে? তারপরেও এরকম দুষ্টুমি করছে। তোমরা দেখো, আমি ওকে আর সামলাতে পারছি না। তোমরা কিন্তু চটপট ভিডিওটা দেখে নাও, দেখো কি কি দুষ্টুমি করেছে সারাদিন আজকে, এত কাজ করেছে, সব কাজগুলো তোমাদের দিয়ে দিয়েছি। অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর যারা নতুন আছো তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো।
Tojo সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। উঠে আমাদের চা খেতে দেখে ও আর থাকতে পারলো না, ও আমাদের সঙ্গে চা খেতে বসে গেল। ও প্রতিদিনই তাই করে, যখনই দেখে আমরা চা খাচ্ছি তখনই ও একদম টেবিলের ওপরে উঠে পড়বে, আমাদের চায়ের কাপ নিয়ে ও চা খেতে শুরু করে দেবে। দেখো কিভাবে চা খাচ্ছে, চা কিন্তু নেই ওর মধ্যে, একটুখানি আছে, সেটাই ও খেতে থাকছে।
এটা কি হচ্ছে পাপা? এটা পাপা।
Tojo চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো Tojo কাপগুলো নিয়ে খেলা শুরু করে দিল। কাপগুলো এবার ভাঙবে মনে হচ্ছে, কিছুতেই ওকে মানে নিচে নামানো যায় না, যখন টেবিলে ওঠে না ওকে নিচে নামাতে গিয়ে পুরো অবস্থা শেষ।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
ওর বাবা অফিসে বেরিয়েছে আর ও দরজা খোলা পেয়ে পুরো পেছন পেছন ছুটতে চলে গেল বাবার কাছে।
বাবা, হ্যাঁ বাবা, ওটা কি তোর হাতে? লং লবঙ্গ। এই দেখো পিছন দিকে হাঁটে না, মাথায় লাগবে, মাথায় লাগবে। কে এলো, কে এলো, কে এলো, কে এলো, কে এলো? তাড়াতাড়ি করে দরজা খুলতে যাচ্ছে। কে এলো দেখতে? কে কে?
बताओ
রান্নাঘরের অবস্থাটা দেখো কি করেছে, একেবারে সব লন্ডভন্ড করে দিয়েছে।
बताओ।
আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে থেকেই একদম চলছে এইসব।
टीपी नहीं है,
আমি রান্না করেছি আর ও রান্নাঘর লন্ডভন্ড করেছে।
नहीं है टीपी। जो देख
এই যে দিদি এসেছে, এখন দিদি পরিষ্কার করছে।
टीपी इधर रख, बोलो इधर रख, इधर रख, इधर रख बेटा, इधर रख।
দেখো কে আকার দিয়ে দেখো।
ये हाँ चब्बे चब्बे ये भी इधर इधर। हाँ ये रख।
এখন উনি দিদির সঙ্গে সঙ্গে গোছাচ্ছেন, দিদির সঙ্গে সঙ্গে।
हाँ इधर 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 ये देखिए, इसमें डाल, इसमें डाल, देखिए, डाल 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 डाल, अरे वहाँ इधर ये डाल, अरे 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 तो पढ़ो
নিজে নোংরা করে এখন নিজে আবার ঝাড় দিচ্ছে, দুষ্টু ছেলে।
छोटू
ওই দেখো দিদি গেছে, দিদি।
नहीं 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 नहीं, दे दे कौन सा झाड़ से छोटू। हाँ सब झाड़ और काम बढ़ाने के लिए।
हाँ, काम बढ़ाने के लिए ऊपर से सब नीचे गिरा दे,
हाँ
अंदर घुसा दे।
देखो मैं इधर बाहर निकाल रहा तो अंदर घुसा है। हाँ वो।
বাবান, হাই Tojo, tired tired হয়ে গেছো? খুব ক্লান্ত হয়ে গেছি, এবার একটু রেস্ট নিই। আমি সোফাতেই শুয়ে পড়লাম, সোফাতেই শুয়ে পড়লাম। I am so tired, I am so tired.
দেখো আমি আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ Tojo কাজ টাজ করে প্রচুর ক্লান্ত হয়ে আজকে ঘুমিয়ে পড়েছে। ও জেনারেলি এই সময় এখন 11:30 বাজে, জেনারেলি ও এই টাইমে ঘুমায় না। আজকে কি হয়েছে, ও সকাল 7টায় ঘুম থেকে উঠে পড়েছে, তো সেই জন্য ও এখন ঘুমিয়ে পড়লো। তো আমিও সকালবেলায় উঠেছি 8টার সময়, আমাদের রান্না টান্না করেছি, সৈকত অফিসে গেছে, তো সৈকতের খাবার বানিয়ে দিয়েছি। তো এবার আমি স্নান করে নিলাম, এই সুযোগে ও ঘুমাচ্ছে, আমি স্নান করে পুজো দেয়া হয়ে গেছে। এবার আমি ঢুকে যাব রান্নাঘরে, কারণ আমাকে Tojoর খাবার বানাতে হবে, দুপুরের লাঞ্চ তৈরি হবে ওর। তো Tojoর জন্য লাঞ্চে কি বানাই দেখি। আর আমি
এখন আপাতত ওর জন্য একটা ডিম সেদ্ধ করছি। ঘুম থেকে উঠে ও ডিম সেদ্ধটা খেয়ে নেবে। ডিম সেদ্ধটা খেয়ে টেয়ে তারপরে ও স্নান করিয়ে দেবো ওকে। তারপর ও হচ্ছে তোমার একটু টিভি টিভি দেখবে, তারপর লাঞ্চ করবে। তো এই সুযোগে ও আমি একটু লাঞ্চটা বানিয়ে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
এই দেখো, তো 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 স্নান করো, তো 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 উঠে পড়ো, চলো আমরা স্নান করবো।
Tojo বাবা স্নান হয়ে গেছে। এই বাবা, এবার বডি লোশন মাখবে। ওরকম করছো কেন মুখটা? মুখটা এরকম করছো কেন? চলো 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 চলো, স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে, চলো চলো চলো।
বডি লোশন মাখতে গিয়ে এবার মুখের ক্রিমটা মেখে নাও। স্নানের পরে Tojo বডি লোশন মাখিয়ে, ক্রিম মাখিয়ে, জামা প্যান্ট পরিয়ে পুরো রেডি করে দিলাম। দেখো ও কিন্তু এখন সব শান্ত ছেলের মতো করে নিচ্ছে, কারণ সামনে টিভি চলছে, টিভি দেখতে দেখতে খুব ভালোভাবে সব হয়ে যাচ্ছে। এবার ও একটু টিভি দেখে নিক, আমি ওর লাঞ্চটা ওকে একটু বাদে দেব। তোমরাও সবাই লাঞ্চ করে নাও, আর যাওয়ার আগে কিন্তু লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না।